শ্রমজীবী মানুষগুলো বাইছে শ্রমের তরী, সেই শ্রমেতে তুষ্ট খোদা দিচ্ছে ভুবন ভরি। ফুল ফল আর শস্য শ্যামল রূপে মনোহরা, যা দেখেছ সুন্দর সব শ্রমজীবীদের গড়া। যতই বলো শ্রমের দরে দিচ্ছি তার দাম, আমি বলছি সাধ্য নেই কারো কিনতে পারে শ্রমের এক বিন্দু ঘাম। টাকার সাথে কত খেলা করছো, কত ফাঁকি, আমি বলছি কিনছো সময়, শ্রমটা থাকছে বাকি। শ্রমজীবীর নাম শুনলেই করছো উপহাস, তুমি আমি আমরা সবাই শ্রমজীবীর দাস। মুখ বাঁকিয়ে চোখ রাঙিয়ে ডাকছো তাকে শ্রমিক, শ্রমেরই সিঁড়ি বেয়ে হচ্ছ তুমি ধনিক। ভুলে যাই চলো দ্বন্দ্ব বিভেদ অর্থের ইতিহাস, আমরা তো সব শ্রমিক শ্রেণী এক মালিকের দাস।